তো বন্ধুরা, আজকে আমরা একটি গোল জামা কাটিং দেখব। প্রথমে আমি একটি কাপড়কে চার ভাঁজ করে নিয়েছি। তারপর আমি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে ছয় ইঞ্চি নিচে আর্ম হোলের মাপ নিচ্ছি এবং তেরো ইঞ্চি নিচে কোমরের মাপ নিচ্ছি, ছয় ইঞ্চি শোল্ডার আর আড়াই ইঞ্চি হচ্ছে গলার মাপ। চৌত্রিশ ইঞ্চি বডির জন্য আমি তৈরি করছি, তাই সাড়ে আট ইঞ্চি বডিতে নিচ্ছি এবং কোমরে নিচ্ছি আট ইঞ্চি। এবার গলার অংশের দাগটা কেটে নিব, সাইডের মাপটা কেটে নিচ্ছি এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে কেটে নিচ্ছি। বগল তলার রাউন্ড শেপ করে নিচ্ছি। চল্লিশ ইঞ্চি বড চল্লিশ ইঞ্চি লং এই গোল জামাটি হবে। সাড়ে আঠাশ ইঞ্চি মাঝ বরাবর ধরে আমি রাউন্ড করে দাগ কেটে নিচ্ছি। নিচে গোল করে আমি কেটে নিয়েছি। এবার সাইডের অংশটা আমি ধীরে ধীরে কেটে নিব। আমার সাইডের অংশ কাটা শেষ, এবার গলার অংশ কাটবো। আড়াই ইঞ্চি আমি পেছনের গলাটা নিয়েছি এবং সাইডেও আড়াই ইঞ্চি। কাঁধের অংশ কাপড়টা কেটে নিচ্ছি। পেছনের গলা কাটা শেষ। এবার সামনের গলাটা কাটবো। লং হবে সাড়ে পাঁচ ইঞ্চি এবং এখানে আমি একটা পান পাতা ডিজাইন করে গলাটি কেটে নিচ্ছি। এবার হাতার অংশটা কাটবো। চার ভাঁজ করে আমি কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এটা ঘটি হাতা করব, তাই এস শেপ করে আমি হাতার অংশটা কেটে নিচ্ছি। নিচে আড়াই ইঞ্চির মতো রাখবো। এবার মাঝ বরাবর মার্ক করে নিচ্ছি। এই তো আমার রাউন্ড ড্রেস। দেখুন, এভাবে আপনারা সেলাই করে নেবেন সাইড থেকে, তারপর হাতাটা কুচি দিয়ে লাগিয়ে নেবেন। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।